सरकार की आमद, सरदार की आमद, ऊंचा में बोलो, सब मिलकर बोलो, हाथ उठाकर बोलो, सब जोर से बोलो, सब जोर से बोलो, नारे तकबीर।
নাবির মাহফিল ঈদ মিলাদুন, নাবির মাহফিল প্রথম করছে রব্বানা, ইমানদার গুণ এ জুলুস করোনা। জোরে বলে সুবহানাল্লাহ। আমরা জুলুস করি তো বাপ, হ্যাঁ জুলুস করি তো আমরা, হ্যাঁ মাশাআল্লাহ মজা মজা করি আমরা জুলুস করি। ওরে জুলুসেতে যাও গো মুমিন, জুলুসেতে যাও ও মুমিন ভাই, জুলুসেতে যাও। ওরে দুনিয়ার কাজ ফেলে রেখে একটু সময় দাও ও মুমিন ভাই, জুলুসেতে যাও।
নবী তোমার জন্মদিনে তোমায় জানাই আসসালাম, আসসালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালাম। নবীর গোলাম হলো কে? নবীর গোলাম হয়েছে কে? নারে তাকবীর, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, মাসলাকে আলা হযরত, सरकार की आमद, सरदार की आमद, सब जोर से बोलो, ऊंचा में बोलो, सब मिलकर बोलो, नारे तकबीर, नारे रिसालत, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো, আজ নবীজির জন্মদিন, আজ নবীজির জন্মদিন, আজ আমাদের কিসের দিন? বিশ্বনবীর জন্মদিন। আজ আমাদের কিসের দিন? বিশ্বনবীর জন্মদিন। নবী তোমার জন্মদিনে তোমায় জানাই সালাম, নবী তোমার জন্মদিনে তোমায় জানাই সালাম, হাউসের কান্ডারে নবী তোমায় জানাই সালাম, আরে বিজ্ঞানিকের বিজ্ঞানিক নবী তোমায় জানাই সালাম, আরে বিজ্ঞানিকের বিজ্ঞানিক নবী তোমায় জানাই সালাম, সালাম সালাম হাজার সালাম, সালাম সালাম হাজার সালাম, আমরা সবাই নবীর গোলাম। সালাম সালাম হাজার সালাম। আজ নবীজির জন্মদিন, আজ নবীজির জন্মদিন, বস্তি বস্তি করিয়া করিয়া, বস্তি বস্তি করিয়া করিয়া, इल्म का दरिया फैज़ का दरिया, इल्म का फैज़ का दरिया, नारे तकबीर, नारे रिसालत, मसला के आला हज़रत, मसला के आला हज़रत, बस्ती बस्ती करिया करिया, शरिया ताज शरिया, बस्ती बस्ती करिया करिया, शरिया ताज शरिया, बस्ती बस्ती करिया करिया, शरिया ताज शरिया, इल्म का दरिया फैज़ का दरिया, शरिया ताज शरिया, इल्म का दरिया फैज़ का दरिया, शरिया ताज शरिया। आज नबीজির জন্মদিন, আজ আমাদের খুশির দিন, আজ নবীজির জন্মদিন, আজ আমাদের খুশির দিন। নবী তোমার জন্মদিনে তোমায় জানাই আসসালাম, আসসালাম। সরকার কি আমদ, দরবার কি আমদ, সব মিলকর বলো, সব জোর সে বলো, ऊंचा में बोलो, ऊंचा में बोलो, हाथ उठाकर बोलो, नारे तकबीर, नारे रिसालत, मसला के आला हज़रत, मसला के आला हज़रत, मसला के आला हज़रत, बस्ती बस्ती करिया करिया, बस्ती बस्ती करिया करिया, इल्म का दरिया फैज़ का दरिया, इल्म का दरिया फैज़ का दरिया, आज नबीজির জন্মদিন, আজ নবীজির জন্মদিন, আজ আমাদের কিসের দিন? আজ আমাদের কিসের দিন? বিশ্বনবীর জন্মদিন। উপলক্ষে জুলুস মিছিলে দলে দলে যোগ দিন। বিশ্বনবীর জন্মদিবস উপলক্ষে জুলুস মিছিলে দলে দলে যোগ দিন। আজ নবীজির জন্মদিন, আজ নবীজির জন্মদিন, আজ আমাদের কিসের দিন? আজ আমাদের কিসের দিন? ইসলামের সবুজ ঝান্ডা চারিদিকে উড়ছে, ইসলামের সবুজ ঝান্ডা চারিদিকে উড়ছে। আজ নবীজির জন্মদিন, আজ নবীজির জন্মদিন, আজ আমাদের বারোই রবিউল আউয়াল তোমায় জানাই আসসালাম, বারোই রবিউল আউয়াল তোমায় জানাই আসসালাম। বস্তি বস্তি করিয়া করিয়া, বস্তি বস্তি করিয়া করিয়া, ইলম का दरिया फैज़ का दरिया, इल्म का दरिया फैज़ का दरिया, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। নারে রিসালাত, मसला के आला हजरत, मसला के आला हजरत, बस्ती बस्ती करिया करिया,
শরিয়া তাজুশ শরিয়া,
বস্তি বস্তি করিয়া করিয়া।
শরিয়া তাজুশ শরিয়া।
কুল কায়নাতের নবী তোমায় জানাই আসসালাম, কুল কায়নাতের নবী তোমায় জানাই আসসালাম, আসসালাতু ওয়াসসালাম,
আমরা সবাই নবীর গোলাম,
আসসালাতু ওয়াসসালাম, কোরআন হাদিস আনলো কে?
আমরা সবাই নবীর গোলাম। নবী ছাড়া আবার কে?
কোরআন হাদিস আনলো কে?
নবী ছাড়া আবার কে?
নামাজ রোজা আনলো কে?
নবী ছাড়া আবার কে?
হজ যাকাত আনলো কে?
নবী ছাড়া আবার কে?
আজ নবীজির জন্মদিন,
আজ আমাদের খুশির দিন,
আজ নবীজির জন্মদিন, নবী তোমার জন্মদিনে তোমায় জানাই আসসালাম, নবী তোমার জন্মদিনে তোমায় জানাই আসসালাম।
আজ আমাদের খুশির দিন।
সরকার কি আমদ, সরকার কি আমদ, হাত উঠা কর বলো, সব মিলকর বলো, ইসলামের সবুজ ঝান্ডা চারিদিকে উড়ছে, ইসলামের সবুজ ঝান্ডা চারিদিকে উড়ছে। গো গো গোলে, গো গো গোলে, কোরআনের বাণী আনলো কে? কোরআনের বাণী আনলো কে? নামাজ রোজা আনলো কে? হজ যাকাত আনলো কে? আজ নবীজির জন্মদিন, আজ নবীজির জন্মদিন, নবী তোমার জন্মদিনে তোমায় জানাই আসসালাম, নবী তোমার জন্মদিনে তোমায় জানাই আসসালাম, আসসালাতু ওয়াসসালাম, আসসালাতু ওয়াসসালাম।
আমরা সবাই নবীর গোলাম।
हुजूर की आमद, हबीब की आमद, रसूल की आमद, नबी की आमद, हुजूर की आमद, आका की आमद, दाता की आमद, रजा की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, पुरनूर की आमद, पुरनूर की आमद, मक्की की आमद, मदनी की आमद, हबीब की आमद, आका की आमद, दाता की आमद, दाता की आमद, हुजूर की आमद, हबीब की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, अच्छे की आमद, सच्चे की आमद, सरकार की आमद, सरकार की आमद, सरकार।